এই যে এটা হলো আমাদের ঘষির মাছা। এই ঘষির মাছা হলো মা ঘষি থুইতাছে, শুকনা ঘষি।
মাছ ভর্তি হয়ে গেছে তো না করে পাই না, মুড়া পাইতে নিচ্ছি
এই যে আমাদের চক, সব ধান পেকে গেছে, মেশিন আইছে, মেশিন দিয়ে কাটতেছে সবাই। আমাদের ধান দুদিন পর কাটবো। এখন হচ্ছে বিকাল টাইম, গরুরে খাবার দিব।
জন্য গরু পাগল যে আমাকে বেশ কুটে নিব খাই না আমার।
বৈশাখী ট্রেন চালাইতাছে। বিকাল টাইম, সন্ধ্যা হয়ে হাঁটছে পড়াই। এখন বৈশাখী কইতাছে বুট মাখা খাইবো, তাই বর্দি হইল তৈরি করবো এখন।
আমি বুট বুট
এই যে বর্দি চুলা ধরাই দিছে। আজকে বৈশাখী ঝালমুড়ি খাইবো বুট দিয়ে, তার জন্য আমাদের বাড়ি বুট আছিল, ওই বুটটা রান্না করব। আলু তিনটে, পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর এই যে বুট আমি ভিজিয়ে রাখছিলাম। এই যে গরম জল দিয়ে দিছে, এই গরম জল দিয়ে বুটটা সিদ্ধ করে নেবো। আলু আর বুট দিয়ে দিতেছে, এই দুইটা জিনিস সিদ্ধ করে নেবো।
বন্ধুরা, সন্ধ্যা লাগছে, আজান দিছে। ছোট মেয়ে যে সন্ধ্যা বাতি ধরাইতেছে, আমার বড় মেয়ে অনামিকা আলো এই ঝালমুড়ি ই করতেছে, সব বানাইতেছে। কিভাবে বানায় আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। সন্ধ্যাও লাগে গেছে। আমার দিদা তো হয়েছে ব্যস্ত হয়ে গেছে খাবারের জন্য। ও দিদা, তোমার খাইতে মন ধরছে বুঝছো? বাড়ি না তা খাইতে মজা বেশি কিনে আসছে।
ছোলার আলু বলক এসে গেছে। এই যে আঁশ আসলে ঘরে দিব। আজকে হইলো সন্ধ্যাকাল, রাত্রের বিকাল কর তিন ই মিলিয়া ভিডিও, কারণ ছোলা বানাইতে বানাইতে রাত হয়ে যাবো, আমরা রাত্রে সবাই খামু। এই যে এখানে হলুদ, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, এখন জিরার গুঁড়া দিতেছে। সব মশলা অ্যাড করছে, মিশাই মশলাটা। এই যে ছোলার আলু সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামাই দিব।
দেখছি, তারপরে শুনমু।
কি মিষ্টি করতে চাও?
এই যে আ
এই মশলা একটু জল দিবা না?
দিয়ে যাও।
যে মশলায় জল দিয়ে দেই হালকা পরিমাণে।
এই না না না, এত দেশ কে গো, কত
ওইসে এখনই করো, মিশাও,
কেত
আর একটু দিই।
কত দিলি আমার দেখাই তো যায় না।
ওইসে এখন ভালো করে মিশাও। এখানে তিনটা আলু আছে, তিনটা আলু ছুলে নিমু। গরম গরম আলু ছুলতেছে।
এর মধ্যে কি দিছ?
যে সিদ্ধ করা ছোলা দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। ভিজিয়েও রাখছিলাম তিন চার ঘন্টা খা।
তো দিও।
এখন আলু গালে নিব, সিদ্ধ করা আলু ছোলার মধ্যে। খাই খোলা পান। মা দিদিমা তুলছে, আমরা দুই বোনও তুলছিলাম বিকালবেলা। দেখেন কাঁচার চেয়ে পাকাই বেশি। পেঁয়াজ হালকা ভাইজা নিচ্ছে, এখন এর মধ্যে আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তিন পদের মশলা দিয়ে দিল। এখন ভালো করে ভাইজা নিব। আমাদের বাড়ি যে যে মশলা আছে সেই মশলা দিয়েই তৈরি করা হবো। কিনা কিনা ঝালমুড়ি তো অনেক কিছু ব্যবহার করে, আমরা তো তেমন কিছু ব্যবহার করতে পারবো না। আমাকে যা আছে তাই দিয়ে আমরা আজকে ঝালমুড়ি তৈরি করে খামু বাড়ি। এখন এই মশলাটা এড করে দিল, যেটা মিশিয়ে রাখছিল সব ই দিয়ে। এখন এলাচ কটা মরিচ দিয়ে দিল, আদা এলাচ দারচিনি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, এখন আলু আর ছোলা দিয়ে দিব। এখন ভালো করে কষিয়ে নিব। এখন নামাই দিব, হয়ে গেছে।
হইছে
তখন
ডাক দেওয়া কবে দাদু ঝালমুড়ি বানানো হয়েছে, খাইবে না গুড়া
কোনে
গরু ঘরতে
কবে
গোবেন
তেল দে, কাঁচা মরিচ কেটে দিচ্ছ না,
সব দিছে, কাঁচা পেঁয়াজ দিছে।
ঝালমুড়ির মতন হইলো। হ্যাঁ,
হুম, বাড়ির আমাদের কচকচা মুড়ি দিয়ে, দেশি মুড়ি দিয়ে ঝাল মুড়ি বাড়ি বানিয়ে খাইতেছি।
কিরকম হয়েছে?
বসে কেমন হয়েছে?
মজা লাগছে।
মজা হয়েছে?
ওকে তুই করে খাস না কে?
মজা আছে তো।
আমি বসে হাত দেখাইতেছে, বাপ জীবন হাত দেখায় না,
দিদা তো আজকে বুদ্ধি হয়েছে, কারণ আজকে ঝালমুড়ি যে একজন হাত দেখাইতেছে, তাছাড়া কোনো কিছু কিন্তু হাত দেখায় না। আমার লক্ষ্মী দাদা, লক্ষ্মী দাদার উপলক্ষে মাসি খাইতেছে, ওর দাদু খাইতেছে, মা খাইতেছে, ওর বাপে খাইবো, আমিও খামু, সবাই খামু মা দিদার উপলক্ষে। মায়েরা খাওয়া দিতেছে না। দিদা কেমন হয়েছে?
জাল খেয়ে আরে
দিদা বলো তো কেমন হয়েছে ঝালমুড়ি? হুম,
বন্ধুরা, বাড়িতে বানিয়া খাইলাম আজকে প্রথম বানাইছে মেয়েরা, খুব স্বাদ লাগতেছে। আমি আবার হাটে গেলে বা বাজারে গেলে এই এই ছোলারই দেখাই আমি বেশি। ছোলা জিনিসটা অনেক উপকারী আছে।
তাও হাটে বানানোর চেয়ে বাজারে বানানোর চেয়ে নিজে হাতে বানানোর জিনিস খাইতে খুব ভালো লাগে এবং উপকারের দিকেও ভালো।
না ভালো লাগে, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে বানায়। আরো আইটেম আছে, আরো অনেক কিছু দেয়।
অনেক কিছু দেয়। হ্যাঁ, লেবুর রস দিত, তারপরে শসা, অনেক কিছু দেয়।
দিত।
আমাদের বাড়ি যা যা আছে অল্প পরিমাণ মশলা দিয়ে তৈরি করছি, খুব ভালো হয়েছে তাও।
বেশি মশলার চেয়ে কম মশলার জিনিস খাওয়া সবচেয়ে উপকার সবার পক্ষেই। তাহলে বন্ধুরা আজকে মতো আমাদের ভিডিও শেষ। আগামী দিনে শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আবার দেখা হবে।